সরে লণ্ডভণ্ড গোটা সাব্রুমের বিদ্যুৎ পরিষেবা। শহরের স্বল্প কিছু অংশে বিদ্যুৎ পরিষেবা থাকলেও নগর পঞ্চায়েত সহ সাব্রুমের সিংহভাগ এলাকা বিগত চার দিন যাবৎ বিদ্যুৎ পরিষেবার আওতার বাইরে, যার কারণ হেতু বন্ধ হয়ে যায় বাড়ি বাড়ি পানীয় জল সরবরাহের ব্যবস্থাও। শহর এলাকাগুলিতে পানীয় জলের বিকল্প ব্যবস্থা না থাকার কারণে ব্যাপক সমস্যার সম্মুখীন হতে হয় নগরবাসীকে। এছাড়াও বিদ্যুৎ পরিষেবা দীর্ঘদিন না থাকার কারণে বাড়ি ঘরে অসুস্থ রোগীদের নিয়েও ব্যাপক ভোগান্তি পোহাতে হচ্ছে সাধারণ জনগণকে। মঙ্গলবার বিকাল আনুমানিক পাঁচটা নাগাদ সাব্রুম নগর পঞ্চায়েত এলাকার পাঁচ নম্বর ওয়ার্ড তথা ঠাকুরপল্লীতে দীর্ঘ চার দিন বিদ্যুৎ এবং ছয় দিন পানীয় জল না পেয়ে ঠাকুরপল্লী এলাকার প্রমিলা বাহিনী ক্ষুব্ধ হয়ে সাব্রুমের বেসরকারি বিদ্যুৎ সংস্থার ফিডকোর কল অফিস ঘেরাও করে, যাতে করে অফিসে আটকা পড়ে যায় বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। পরবর্তী সময় দীর্ঘ বাগবিতণ্ডার পরে বিদ্যুৎ কর্মীরা বিদ্যুৎ পরিষেবা দেবার আশ্বাস দিলে প্রমিলা বাহিনী তাদের বিক্ষোভ কর্মসূচি প্রত্যাহার করে।
আমরা ঠাকুরপল্লী থেকে আইছি। আজকে তিন চার দিন এখানে জল নাই, কারেন্ট নাই। আমরা ঠাকুরপল্লীর সমস্ত বাসিন্দারা খুব সমস্যার সম্মুখীন সমস্যার সম্মুখীন হয়ে গেছি আমরা। তো আমরা এখন কারেন্ট অফিসে আইছি, ওনারার সঙ্গে কথা হইছে, তারা কইছে এখন যাইব। কিন্তু এইভাবে তো বাড়িতে অসুস্থ ম- ব- বাচ্চা, তারপরে বয়স্করাও আছে অসুস্থ, তারা তো এইভাবে জল কারেন্ট ছাড়া তো থাকতে পারতেছে না। আমরা মহিলারা খুব অসুবিধার সম্মুখীন হইতাছি। এই কারণে আমরা চাইতাছি আজকের দিনের মধ্যেই যাতে আমরা সমস্যাটার সলভ হয়ে যায়।